হুম হুম
এগুলা বাংলাদেশে বেশি আতিথেয়তা বেশি দেখানোর মানে এটা ইয়ের জায়গা।
হুম
তো ওই যখন হুমায়ুন কবির ভাই প্রেসে কথা বলতেছিলেন, তখন যারা আসছে ওরা তো মনে করতেছে যে আমাদের নেতা আসতেছে, আমরা স্লোগান দিব, ওরা স্লোগান দিতে দিচ্ছিল।
হুম
তো এতে সাংবাদিকদের যে নিউজ কাভারটা এটা ভালো করে হচ্ছিল না। তো কয়েকজন সাংবাদিক এসে বললো যে ভাই আপনারা চুপ করেন, আমরা একটু কাভার করে নিই। তো উনিও ভদ্র ছিল সবাই। যাদেরকে বলা হয়েছে এর মধ্যে যারা ওই থানা লেভেলে আসছিল তারা তো ওই স্লোগানটাই জারি রাখতেছিল।
ও হুম
মানে তারা তো আর এই যে আমাদের সাথে আমরা যখন সাংবাদিকদের সাথে কথা বলি একটা মিউচুয়াল রেসপেক্ট, আন্ডারস্ট্যান্ডিং বুঝি, পলিটিক্যাল পার্টির সাথে একটু ছাড় দিয়ে কথা বলা, কিন্তু ওরা তো ওই জিনিসটা বুঝে নেয়, ওরা তো দলাদলির জায়গাটা চলে গেছে আর যে না আমাদের কেন বলবে যে আমরা স্লোগান দিতে পারবো না, আমাদের নেতা আসছে।
হুম হুম
তো এতে সাংবাদিক ভাইয়েরা খুব বিরক্ত হয়েছে, ওনারা এটা এই পর্যায়ে চলে গেছে। তারপরে আক্তার ওইখানে ছিল, সব সাংবাদিকদেরকে বলছে ভাই I am taking the responsibility, I am sorry from that, এই যেটা হলো।
hmm
তো সাথে সাথে তো আবার এই প্রথমে কালের কণ্ঠ নিউজটা করছে, ওই আঙ্গিকে করে এই পরিস্থিতিতে চলে আসছে। এখন এটা আমরা যেটা ফিল করতেছি আসলে আহ আমরা মনে করেছিলাম এই মিডিয়া দখল বা মালিকানা ট্রান্সফার বা এগুলাতে আমরা যাব না, কিন্তু বাংলাদেশ খুব ন্যাস্টি জায়গা।
হুম হুম
মানে এখানে আসলে যারা যা ভালো জার্নালিজম করতে চায়, you also experience ইট, তারাও করতে পারে না।
hmm
মিডিয়া ওনার যারা রয়েছে তারাও দলগুলোর কাছে বন্দি, নাহলে তাদের বিজনেস চলবে না। খুব ন্যাস্টি একটা জগতে আমরা আছি, জানি না বাংলাদেশের কি হয় ভবিষ্যতে।
ওকে, আচ্ছা ঠিক আছে। আমি হচ্ছে যে ইয়ার, আপনি তো আসলে ইয়ার কথা বললেন, আমরা একটু ডক্টর ফাহাম আব্দুস সালামের কাছে যাই, এই বিষয়ে একটু আপনিও একটু মন্তব্য করে, সেটা হচ্ছে যে পাহাড়ে এখন যা হচ্ছে, আমি প্রশ্নটা করতে চাই না কারণ প্রশ্ন করাটাও আসলে এক ধরনের পলিটিক্যালি ইনকারেক্ট মনে হচ্ছে আমার কাছে। আমার পাহাড়ে যেটা হচ্ছে সেটার ক্ষেত্রে জনাব ফাহাম আব্দুস সালাম আপনার মতামত একটু জানতে চাই, একটু শুনতে চাই জনাব নাসিরউদ্দিন পাটোয়ারীকে, কিন্তু আপনি আগে বলবেন। তার আগে একটা দর্শকের একটা মতামত একটু শুনে রাখি, ওনার নাম জামির হোসেন, উনি বলছেন খালেদ মহিউদ্দিনও ভিউ পাইতে চায়, আসলে সে যে চিন্তা ভাবনার মানুষ সেই চিন্তার বাহিরে কথা বলে এখন ভিউ চায়, সব দিকে কথা বলারও চেষ্টা করে। হবাই ডক্টর সালাম, আপনি যদি একটু পাহাড়ের কথা আর একটু বলতেন যে পাহাড়ে এখন যা হইতেছে।
পাহাড়ের বিষয়টা নিয়ে কথা বলা খুবই রিস্কি, খুবই রিস্কি।
হুম
কারণ হচ্ছে যে আমি অনেকগুলো কারণ, কারণ মানে বিভিন্ন লোকের কথা বিভিন্ন রকম, এটা নিয়ে কোনো আহ মানে কমেন্ট করাটা খুব খুবই গুরু, কারণ আমি এত মানে ভিন্ন ভিন্ন রেঞ্জের কথা শুনলাম এবং পড়ছি যে এটা বিলিভ করা খুব ডিফিকাল্ট যে অ্যাকচুয়ালি কি ঘটছে।
হুম হুম
এখন আসলে যদি কেউ রেপড হয়ে থাকে, এটাকে ডিনাই করা একটা খুবই খুবই খারাপ কাজ।
হুম
আবার যদি রেপ কেউ না হয়ে থাকে তাহলে ওইটার এগেনস্টে কথা বলা আরেক বিপদ, কারণ আমি আসলে জানি না এবং বেশিরভাগ লোকই জানে না যে অ্যাকচুয়ালি কি ঘটনা ঘটছে।
হুম হুম
তবে একটা ঘটনা আমি জানি, একটা কথা আমি জানি যেটা অনেকেই জানেন না, যেটা আমি বলতে চাই, সেটা হচ্ছে গিয়ে আগামী এক দুই সপ্তাহের মধ্যে আমাদের আহ হাসিনা আমলে কয়েকজন আওয়ামী মিলিটারি টপ অফিসিয়ালের এগেনস্টে চার্জশিট হবে।
হুম হুম
এবং বাংলাদেশে যে এখন আগামী দুই তিন সপ্তাহ এই ধরনের বিভিন্ন ধরনের অস্থিরতা দেখা দিবে, এবং এগুলা যে চার, আমি চারজনের কথা জানি, এই চারজনের
আচ্ছা, মানে আওয়ামী আমলে যারা মিলিটারি অফিসার ছিল তাদের তাদের বন্ধু বান্ধব তারা পালিয়ে গেছে।
তারা দেশে নাই, পালিয়ে গেছে।
হ্যাঁ, তাদের মানে এই এই ধরনের কাজ করার জন্য তাদের যথেষ্ট বন্ধু বান্ধব বা ফলোয়ার বা এনাবলার তারা এখনো আছে আর্মিতে।
ও ইয়েস, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, মানে হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, হুম, আচ্ছা, মানে এটা তো এটা তো এটা তো আমার মনে হয় যে আমার মনে হয় যে জি ডিজিএফআই জি
মানে আপনি যখন আপনি যখন ডিজিএফআই আপনি যখন ডিজিএফআই করেন, আপনার অনেক এখানে আপনার অনেক ভাই বেরাদার হয়তো,
ওকে অনেক, কিন্তু আমার অভিজ্ঞতায় আমার অভিজ্ঞতায় দেখছি কি ডক্টর সালাম, এই ভাই বেড়াদাররা ক্ষমতার সাথে এত সম্পর্কিত, ক্ষমতা পাল্টায় দিলে সঙ্গে সঙ্গে তারা রঙও পাল্টায় ফেলে।
এবং এবং তাছাড়া আপনার অ্যাসেটও তো থাকে।
কারণ একদিনের মধ্যে মানে ঢাকা ইউনিভার্সিটির হলগুলির মতো, আপনি ঢাকা ইউনিভার্সিটির হলে কখনো খেয়াল করছেন কিনা আমি জানি না, মানে হলে তো থাকছেন কিনা তাও জানি না, সেটা হচ্ছে আপনি দেখবেন একটা লোকও ছাত্রদল ছাড়া নাই, সরকার বদলাইলেও একটা দলও ছাত্রলীগ ছাড়া নাই, মানে একদম নাই হয়ে যায়, একদম নাই হয়ে যায়।
হ্যাঁ না, আমি আমি I know বাংলাদেশের মানুষ তো উঠতি সুরা থেকে পূজা করে, তাই না?
হ্যাঁ, সচিবদের মধ্যে আমি সবাই দেখি যে সবাই আওয়ামী লীগ, একটা লোকরে এখন আওয়ামী লীগ খুঁজে পাই না।
সবাই বিএনপি।
আমি দেখি যে সবাই ছাত্রদল করতো কোনো না কোনো সময়, বা বা জামাত ইসলামী করতো, শিবির,
এক্স্যাক্টলি। না, তবে আসলে কি, আনরেস্ট করতে আসলে অনেক লোক লাগে না, আনরেস্ট করতে অল্প কয়টা হলেই হয়।
অল্প কটা হইলে হয়। কিন্তু আমি তো আসলে কিন্তু আমি তো আসলে ক্ষমতার সাথে সম্পৃক্ততা না থাকলে এই ধরনের মানে লয়াল বিদ্রোহী রোমান এদের আমি দেখি না।
এটা হচ্ছে মাইনরিটি রুল।
আমি দেখি যে ক্ষমতার সাথে একটার সাথে একটা জোড়া দেওয়া, বুঝছেন?
না না, এটা টাকা দিয়ে হয়, সিম্পলি পয়সা দিয়ে হয়।
আচ্ছা, পয়সা দিয়ে, পয়সা দিয়ে।
মানে আমি কেন আপনাকে মানে আমি কেন আপনাকে বলছি যে এটা সত্যি কথা, আমি এমন অনেক সময় মানে যেমন ধরেন আহ গত বছর আপনার মনে আছে যে আহ চিটাগং একজন অ্যাডভোকেটকে কোপায় মারা হলো, ওইটার ঠিক তিন সপ্তাহ আগে আমাকে একজন বলল যে আগামী তিন সপ্তাহ পর, এখন থেকে নিয়ে তিন সপ্তাহের মধ্যে একটা আনরেস্ট তৈরি করা হবে।
হুম হুম হুম।
এবং আমি প্রথমে আপনার মতন বিশ্বাস করিনি, এন্ড মানে এন্ড লেটার অন, হ্যাঁ তো এখন
এগুলি এখন বিশ্বাস করতে নেই, এগুলি এখন বিশ্বাস করতে হবে আসলে। আমি মানে বিশ্বাস করি না বলে আমি একটু পিছায় থাকি মনে হয়, কারণ এগুলি কারণ এগুলি
না কিছু তো জিনিস মানে মানে কোনো অর্কের খুব মানে কমপ্লিকেটেড ঘটনা ঘটে না। যেটা হয় যে আপনি যে এরকম পাহাড়ি অঞ্চলে কিংবা বাংলাদেশের মাইনরিটি নিয়ে ধরেন একটা মন্দিরে আপনি একটা আকাশ করলেন, এটা করা সম্ভব।
রাইট,
ওইটা করলেই ওইটার যেই দুই মানে ওইটার যে ব্যাড রেপটা হয় ওইটা একটা গভর্নমেন্টের জন্য খুবই প্রবলেমেটিক হয়, এবং ওই ধরনের ব্যাড এলিমেন্টস বাংলাদেশে আছে।
ওকে ওকে আমি এই ব্যাপারটাই এই ব্যাপারটাই একটু জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে পাহাড় নিয়ে আপনি বা মানে আপনার ব্যক্তিগত মতামত, আপনি এনসিপির মতামত জানাতে পারেন, মানে বা দুটো একসাথেও পাহাড়ে যাওয়া হচ্ছে।
ট্রু।
জি, প্রথমত পাহাড় নিয়ে কথা বলা রিস্কি না, আমি রিস্কি মনে করি না।
হুম হুম
এই টেবুটা আমাদের ভাঙতে হবে। পাহাড় আমার, আমি যে জেলার, চাঁদপুর জেলার, এরকম পাহাড়ও তিনটি জেলা আছে, পাহাড় বাংলাদেশের অংশ। এটা নিয়ে অনেক অস্থিতিশীলতা, অনেক কিছু হবে, সেগুলো আমরা যদি সুযোগ তৈরি করতে না পারি, পৃথিবীর কেউ এসে আসলে সুযোগ কোনো কিছু নিতে পারবে না। So it's our failure. এবং শুধু পাহাড় না, এখানে অনেকগুলা জাতিসত্তার বিষয় রয়েছে। আপনার পাহাড় যেমন কখনো যদি অস্থিতিশীলতা, এখানে যারা গারো, মারমা, চাকমা, আবার এই রংপুরেও অনেকে আরো অনেক আদিবাসী বিভিন্ন জায়গা রয়েছে। তা আমাদের এই ট্যাবুগুলো বানতে হবে, কথা বলতে হবে। এবং এটাতে হয়তো পাঁচ দশ জন গুম হয়ে যাবে অথবা ডিজিএফআই এর রোশানলে পড়বে, তো পাঁচ দশ জনের মধ্যে দিয়ে পাহাড়ের ভাইগুলোও মুক্তি পাবে, বাংলাদেশেও একটা জায়গায় স্টেবল হতে পারবে। তো এখন পাহাড়ে যেটা ঘটছে সেটা হলো, একটা তো হলো তারা চাচ্ছে ভূমির অধিকার এবং ভূমির জায়গা থেকে তারা ভূমির মালিকানা আসলে ওইখানে যারা রয়েছে চাকমা মারমা যারা আছে, আমরা তাদেরকে আরবানাইজেশন বা ইনস্টিটিউশনাল জায়গায় একটা পর্যায়ে নিয়ে চলে এসেছি। কিন্তু অনেক ওইখানে রয়েছে যারা এখনো পাহাড়ের ভিতরে রয়েছে, সেখানে তারা তাদের ভূমির এখনো অধিকার ধরে রেখেছে। আর পাহাড়ে আমরা লাস্ট আমাদের পদযাত্রা প্রোগ্রামে গিয়েছিলাম, যেটা দেখেছি রাজনীতিটা সেন্টার থেকে হয়, অর্থাৎ যেটা আরবান বা শহর খুবই ছোট জায়গা কিন্তু পপুলেটেড এরিয়া, মিরসরাই এবং যারা বাংলাদেশি লোকজন তাদের কথা তারা সেটেলার, কিন্তু এটা অনেক আলাদা বিতর্কের ইস্যু। তাদের ক্ষেত্রে দোকান টোকান সবকিছু, এবং ওরাও এদিকে ভয়ে আসে না, আবার যারা শহরের তারাও ভিতরে ভয়ে যায় না। এবং প্রশাসনিক জায়গা থেকে কিছু কিছু ক্ষেত্রে অধিকাংশ তারাই বাংলা বাঙালি যারা আছে তারাই নিয়ন্ত্রণ করে, এটা হলো তাদের পক্ষ থেকে।
ওকে
এখন এই ধরনের যখন ঘটনা ঘটে তখন দুই পক্ষের মধ্যে একটা উত্তেজনা বিরাজ করে, এবং দুই পক্ষে যখন, যেমন এটা লাস্ট যে কাহিনীটা ঘটেছে, এটা হলো মেয়েটার যে প্রাইভেট টিচার ছিল, এটা পঁচিশ ত্রিশ গজ কিন্তু প্রাইভেট পড়ে এসেছে, এবং প্রাইভেট পড়ে আসার পরে তাকে খুঁজে যা পাওয়া যাচ্ছিল না, এবং পুরা একটা জায়গা উত্তেজনা ছড়িয়ে পড়ে।
হুম
এবং তার পরবর্তীতে তার দর্শনের কোনো, অনেকে বলছে যে হসপিটাল রিপোর্ট এসেছে, আলামত পাওয়া যায় না, মিডিয়া রিপোর্ট। এখন কোনটা মিডিয়া রিপোর্ট তো বিশ্বাস করার মতো না, কারণ মিডিয়া রিপোর্ট তো এক জায়গা থেকে হলো মানে নিয়ন্ত্রিত হয়।
আমি সেইটাই একটু জানতে চাইতেছিলাম, সেটা একটু জানতে চাইতেছিলাম ডক্টর সালাম, এটা ডক্টর সালাম আমি যেটা বুঝছি, একটা সেকেন্ড ডক্টর সালাম, আমি যেটা বুঝছি যে উনি এইটা নিয়ে কথা বলাটা রিস্কি বলছেন, কারণ ওনার যে তথ্য সূত্র, কারণ উনি তো ওইখানে নাই, উনি যে সূত্র থেকে তথ্য পাবেন এটার কাকে উনি ঠিক রিলাই করবেন বা কে উনাকে প্রকৃত তথ্য দিতেছে এটা উনি বুঝতেছেন না।
আবার এই জন্য এই জন্য হলো আমাদের এটা
আপনার সঙ্গে কথা বলে বা আপনার দাবি করার নিয়ে মনে হইতেছে যে আপনি কনফিডেন্ট যে আপনার জানা তথ্যগুলি সত্য। তো আপনি আসলে কোন সোর্স থেকে তথ্য নিতেছেন? মানে খবরের কাগজ বা মিডিয়াগুলি নিয়ে আমরাও একটু কনফিউজ, যে কারণ নানা রকম তথ্য আসতেছে।
না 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 ভাই, আমি আমি এই আমি ফাহাম ভাইয়ের যে তথ্যের যে সোর্স, এই অর্থে রিস্কি বলি নাই।
জি। হুম হুম
এমন সাধারণত এখানে যারা আলোচনা করে, পলিটিক্স করে, পাহাড় নিয়ে কেউ কথা বলে না, কারণ তাদের পাহাড় নিয়ে কথা বললে এখানে আর্মির একটা রোষানলে পড়তে হয়।
হুম ওকে।
আর বাংলাদেশে ক্ষমতায় আসার জন্য, যে কোনো আসন জেতার জন্য যদি আর্মি বা ডিজিএফআই না চায়, আপনি ইচ্ছা করলেও অনেক কিছু করতে পারবেন না, মানে এটা একটা ফ্যাক্ট থেকে যায় বাংলাদেশে। কিন্তু আমার যে কনসার্নের জায়গাটা